Hello everyone, welcome and welcome back to my channel. So আজকে হচ্ছে সরস্বতী পূজা। সকাল সকাল স্নান করে এই যে রেডি হয়ে বান্ধবী আর আমি যাচ্ছি স্কুল, যে স্কুলে আমি পড়েছি।
না পড়লে পারতি।
তো এখন আমরা যাচ্ছি, সেখানে গিয়ে অঞ্জলি দেব, তারপর প্রসাদ খাবো, তারপর যাব আমরা শিলিগুড়ি কলেজ ঘুরতে।
আমি যাব না,
ও যাবে না, সরি সরি, শুধু আমি যাব। আচ্ছা, আমাকে কেমন লাগছে সেটা কমেন্ট সেকশনে কিন্তু জানিও।
একদম বেকার।
তোকে বলতে বলি নাই আমি। তো চলো স্কুলে গিয়ে দেখা হচ্ছে। এই যে আমার সরস্বতী ঠাকুর, এদিকে আয় না, খুব লজ্জা পায়। এদিকে
ম্যামরা দাঁড়াচ্ছে ওখানে নাটক করতেছে। কলেজে।
এটা হচ্ছে আমাদের স্কুলের ঠাকুর। স্কুল আমাদের স্যাররা।
তো গাইজ এখানে আমার অঞ্জলি দেওয়া কমপ্লিট হয়ে গেছে, আর ওদিকে স্যাররা অঞ্জলি দিচ্ছিল আর আমি এখানে ঢং করছিলাম। মানে স্কুলে এসেও আমার ঢং কমে না, আর লজ্জা শরম তো আমি মনে হয় বহুদিন আগেই বেঁচে খেয়ে ফেলেছি দেখে মনে হচ্ছে।
এই যে গাইস আমাদের স্কুল, এখানে আমাদের সব স্যার ম্যাম স্টুডেন্টসরা আছে। ওই যে প্রদীপ স্যার, ওটা পল্লবীর ক্রাশ। এই যে পল্লবী তাকিয়ে আছে স্যারের দিকে এখনো অবধি। সো এটা আমাদের পেয়ারা স্কুল, এটা আমাদের খুবই মানে করিবি স্কুল, খুবই মিস করি, একটা ইমোশন এটা আমাদের।
ইমোশন। আর এটা নিয়ে ওর 1 ইয়ার কমপ্লিট হলো ব্লগের।
এই যে দেখো একটা বুনু কি কিউট লাগছে দেখতে না? আমরা শাড়ি পরে আসিনি কিন্তু ও পরছে, দেখো খুব সুন্দর করে শাড়িটা পরেছে। সব ম্যামরা লাইনে দাঁড়ায় আছে ফটো তোলার জন্য। এই চান্সে আমিও একটু ভিডিও করে নিলাম গাইস। এই যে আমাদের সুন্দরী বান্ধবী, হ্যালো সুন্দরী, তোমার কাজল লটকায় গেছে সুন্দরী। এই যে আমাদের ম্যাম। এই যে পল্লবী এখন খাচ্ছে খিচুড়ি প্রসাদ, খায় দেখাও একটু শোনা কেমন।
সব ম্যামরা দেখতেছে। হ্যাঁ,
এই যে আমার প্রসাদ, খিচুড়ি, পায়েস, চাটনি আর লাবড়া। কি ভালো লাগছে না দেখতে? এখন খাই চলো।
তো আমি এখানে বসে পড়েছি খিচুড়ি প্রসাদ খেতে। আর সত্যি কথা বলতে সরস্বতী পূজার দিনটা আমার জন্য ভীষণ স্পেশাল, কারণ এর আগের বছরের এই দিনেই আমি আমার প্রথম ভ্লগ আমার চ্যানেলে আপলোড করি। আর তোমাদের কাছ থেকে আমি এত এত ভালোবাসা পাই, তার জন্য অনেক অনেক ধন্যবাদ।
কালো আসতেছে না তো? জুম করছি তবুও কালো লাগতেছে এই সাইডটা।
চাটনি। গাইস এখন খাবে বাবুসোনা, নে খা, খেয়ে রিভিউ দে কেমন আমাদের স্কুলের খিচুড়ি, কেমন লাগছে আপনার?
স্কুলের খিচুড়ি আলাদাই একটা স্বাদ থাকে।
আচ্ছা একটু,
যতই বড় হয়ে যায় না কেন এই খিচুড়িটার প্রতি লোভ আলাদাই থাকে।
হ্যাঁ একটু চাটনি খায় দেখান একটু। স্যার আছে, স্যার শুয়োর। এখনো খা, এখনো খাক, ওকে আর ডিস্টার্ব করবো না ঠাকুর। আমাদের কলেজের সরস্বতী পূজা গাইস। বাবুসোনা, ওই যে আরেকটা বসে আছে জোকার, এখন হাইটে হাইটে আসবে হিরো আলম।
ও হচ্ছে
হিরো আলম, আমাদের হিরো আলম, লাভার, লাভ গুরু।
লাভার লাভার হয়ে গেছে। লাভ গুরু, লাভ গুরু, লাভ গুরু।
এই যে পোজ দিচ্ছে, ফটো তুলতেছে ওরা। এই যে আমাদের প্রফেশনাল ক্যামেরাম্যান, আর ওই যে আমাদের হিরো, হিরো আলম, আর এটা আমি। একসাথে না সবাই আমার স্কুল ফ্রেন্ড সব, ভাগ্যশ্রী, সাগরিকা, স্মিতা, পিয়ালি, হাই কর সবাই একসাথে। হাই।
তো এখানে আমাকে ভয়েস ওভার করতে হচ্ছে কারণ ব্যাকগ্রাউন্ডে খুব জোরে জোরে গান চলছিল, কিছু করার ছিল না আমার। তো এখানে টপিকটা হচ্ছে আমি বলছি এটা আমাদের কলেজের প্রতিমা, আর কিভাবে প্রণাম করতে হয় সেটা তোমাদের দেখাচ্ছিলাম।
ভিড়টা দেখো,
কি ভাবছো বন্ধুরা, এটা কি পুজোর ভিড়?
মেলা হচ্ছে, মেলা।
হ্যাঁ ঠিকই ভেবেছো, এটা সরস্বতী পুজোর ভিড়।
এটা হচ্ছে, এটা ভালোবাসার মেলা।
<laughs> মুখ সে সহি নিকল গিয়া গলতি সে।
মানে মনে হচ্ছে কি, মনে হয় অরিজিৎ সিং আসছে নাকি, এত ভিড় ভাই, কিসের জন্য এত ভিড়? শিলিগুড়ি কলেজের ভিড়টা জাস্ট দেখো, মনে হয় মেলা লাগছে এখানে, মেলা।
শিলিগুড়ি কলেজে কিছুক্ষণ সময় কাটানোর পর আমাদের হুট করে প্ল্যান হয় গোল্ডেন টেম্পল আসার, তো সেখানেই এসেছি এখানে। আর এখানে প্রায় আমরা অনেকেই এসেছিলাম। এখানে ছিল বাবুসোনা, তার একটা ফ্রেন্ড, মোটামুটি 8-10 জনের মতন ছিলাম আমরা। আর ভেতরটা দেখো, দেখে সত্যিই মনে হচ্ছে যে সোনা দিয়ে তৈরি, দেখেই যেন মনটা একদম স্থির হয়ে গেল। শুধু মনের মধ্যে এবছর দুঃখ একটাই থেকে গেল যে দেখো চারিদিকে সবাই শাড়ি পরে এসেছে গাইজ, আমি শুধু চুড়িদার পরে সেখানে গেছিলাম। নিজেরই কেমন অকওয়ার্ড অকওয়ার্ড লাগছিল, কিন্তু নো প্রবলেম, পরের বার নিশ্চয়ই আমি শাড়ি পরেই যাব, এটা আমার প্রতিজ্ঞা।
Hello guys, Golden Temple guys.
কি হচ্ছে এগুলা?
এতক্ষণ আমার বোরিং ব্লগ দেখে বোর হয়ে গিয়ে থাকলে এটা দেখো মজা পাবে।
Hello guys, welcome to my channel. এই যে দেখতে পাচ্ছেন সেকেন্ড হ্যান্ড ফোনের স্টক ফুল এসে গেছে। 20,000-এর মাল মাত্র 200 টাকায় নিয়ে যান। লিমিটেড অফার, সরস্বতী পূজা স্পেশাল। দেখে নেন। এই এখানে একটা ফোন আছে, আইফোন। এটা লাকি ড্র করা হবে, যে সবার থেকে বেশি ফোন কিনবে সেই আইফোনটা জেতার চান্স পাবে।
আচ্ছা।
তারপর এত ঘোরাঘুরি করার পর আমরা হাঁপিয়ে গিয়ে ফাইনালি চলে আসি এক জায়গায় খেতে, যেখানে বেসিক্যালি কিছুই অ্যাভেলেবেল ছিল না। পরে গিয়ে আমরা অর্ডার দিই চাউমিন।
না না গাইস, এটা ভুল রিঅ্যাকশন।
আচ্ছা, এটা বলার কারণটা তোমাদেরকে বলি। অ্যাকচুয়ালি যেখানে আমরা খেতে গিয়েছিলাম সেখানে প্রথমত কিচ্ছু অ্যাভেলেবেল ছিল না, পরে বাধ্যতামূলকভাবে আমরা চাউমিনটা অর্ডার দিই। সত্যি কথা বলতে চাউমিনটা যা তা বানিয়ে দিয়েছে, না ঠিকভাবে কেটেছে চাউমিনটা, আর ঠিকভাবে সিদ্ধও হয়নি, কাঁচা কাঁচা সবজি দিয়ে, আর চাউমিনটার নিচে একটু সয়া সস দিয়ে উপর দিয়ে চাউমিন দিয়ে আমাদেরকে সার্ভ করে দিয়েছে।
মানে কি বলবো, কিছুই নেই। সয়া সস দিয়ে চাউমিন উপর দিয়ে ছাইড়ে দিয়ে দিছে।
এটা একটা বড় মাল।
চলো তোমাদেরকে আরো একটা সুন্দর প্রতিমা দর্শন করাই।
সেই
আমার চাউমিন খেয়ে একদমই পোষায়নি, সেই দুঃখটা বুঝতে পেরে আমার বন্ধু আমাকে নিয়ে চলে এসেছে ধোসা খাওয়াতে।
পুরাই ক্রিস্পি রে। নাইস, সত্যি দারুণ, খুব ভালো।
So that's it for today. I hope তোমাদের ভিডিওটা খুব ভালো লেগেছে। ভিডিও ভালো লেগে থাকলে like, comment, share and subscribe করতে একদমই ভুলো না। তো দেখা হচ্ছে পরের কোনো একটা ভিডিওতে। চলো আজকের জন্য টাটা, বাই।